এ টাল কবুতর যায় যে অবস্থা, মানে উঠছে, উড়ার পরে না মোটামুটি হাঁপাইতেছে, যে হাঁক হয়ে গেছেন। এই কবুতরটা অনেক উড়ে অবস্থা। আপাতত এই খাবারটাই খাইতেছে, বেশি দিব না আর কি। তিনটা জমিদার, একটা জমিদার, আর উপরে আছে দুইটা জমিদার, তিন জমিদার এখন পর্যন্ত নামে নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি mitul pigeon pets থেকে বলতেছি। আল্লাহ রশিদ রহমান আপনাদের ভালো আছি। আজকে আমার সকালবেলা কবুতরগুলো ছাড়ছিলাম, আর এখন থেকে আপনার কবুতরগুলো খাবারের টাইম আগাই দিতেছি। মূল খাবার কখন দেই এই নিয়ে আসে ভিডিও হচ্ছে। আর মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে আসবে একটা বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ দিয়ে পেজটা ফলো করবেন, সাথে থাকবেন। এই যে আমাদের কবুতর সকালবেলা ছাড়ছিলাম 6টার দিকে, এখন পর্যন্ত ঢুকে নেই। তো এইভাবে আছে তিনটা কবুতর, খাবার দিই নেই। আর এদিকে আমাদের এই যে কিছু বিড়াল কবুতর আছে, বিড়াল কবুতর খাবার কিন্তু আলাদা এবং উড়ার কবুতর খাবার কিন্তু আলাদা। আর বিড়াল কবুতর শুধু গম আর বড় ভুট্টা, আরও কিছু খাবার আছে আমরা আলাদা আলাদা করে দিই। ওটা দেখা যাচ্ছে আপনাকে। এই যে খাবার দিচ্ছি, এক টাইমে খাবার দেওয়ার চেষ্টা করতেছি। কোন টাইমে দিলে বেস্ট এটা আমি বলতেছি, খাবারটা দিয়ে নিই। আমাদের বিড়াল কবুতর আমরা খাবার দিয়ে দিচ্ছি। যে কবুতরগুলো আপনি উড়াবেন 1:30 থেকে 3টার মধ্যে খাবার দিয়ে শেষ করে ফেলবেন। এটা হলো সবচেয়ে উত্তম টাইম, এর মধ্যে রাখার চেষ্টা করবেন। এক্ষেত্রে দেখবেন পরের দিন সকালবেলা আপনি কবুতর উড়াতে পারবেন। আর যদি খাবার দেরি করে দেন, পরের দিন দেখবেন কবুতর উড়াতে পারবেন না, কবুতর খাবার পেটে থাকবে, কবুতরগুলো বমি করবে। বর্তমানে আমার কবুতরগুলো বমি করতেছে, কারণ সন্ধ্যার পর কবুতর খাবার খাওয়াই। আর এখন থেকে আমি 3টা থেকে খাবার দিয়ে দিছি, যে খাবার দিছি কবুতরগুলো খাইতেছে, সব কবুতর একবারে খাবার দিয়ে দিছি। আর আজকে অনেক রোদ উঠছে, তো আমাদের প্রায় 3টার উপরে বাজে, আমরা কবুতরগুলো খাবার দিছি। আস্তে আস্তে আমরা কবুতরগুলো খাবারের টাইমগুলো আগায় নিয়ে আসবো। 2টা থেকে 2:30টার মধ্যে আমরা খাবার দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? ধান দিছি, যে ধান, এই ধানটা হলো গুটি সোনা ধান বলে, এই ধানটা খাওয়াই যাচ্ছি। ধান ধরেন আপনার আবার 2 পট বা 1.5 পট করে দিতেছি, আর বাকি খাবারগুলো দিতেছি। এই এক সপ্তাহ এভাবে খাবে, এক সপ্তাহ পরে তারা মূল খাবারে চলে আসবে, যেটা আমরা মূল খাবার কবুতরে খাওয়ায় প্রতি বছর কবুতর উড়াই এবং রেস করি, ওই খাবারটা দেবো। এই যে আপনাদের অনেক কবুতর আছে ধান খাবে না, না আমার কবুতর আলহামদুলিল্লাহ ধান খাবে। ধান দিয়ে খেলে সারাদিন ধানই খাবে, আর কোনো খাবার লাগবে না, এটা হলো অভ্যাস। আর আমি সিজনে কী কী করছি এটা ভিডিওগুলো আছে, ভিডিওগুলো দেখে নিন। এভাবে করলে ধান আমার 12 মাসে খাওয়াই, এক্ষেত্রে আমাদের বেশি একটা সমস্যা হয় না। আমরা দিয়ে দিছি কবুতর খাক, তারপর আমরা বড় দানা জাতীয় খাবার দিব, ছোলা ডাবলি বুট, এগুলো দিব কবুতরের খাবার জন্য। এগুলা খাবে, এগুলো খাওয়ার পর দিয়ে আমরা কবুতরের পানি আছে, পানি দিয়ে চলে যাবো। এবং খাবারের মিনিমাম আমরা আধা ঘন্টা পরে কবুতরের পানি দিই, এর আগে না। কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এই যে আমাদের মুরগিগুলা, ঠিক আছে। এই যে রেসের যে দোষ ছিলাম এখন পর্যন্ত ছাড়ি নেই, সময় পাই না আসলে কীভাবে ছাড়বো, সময় না পেলে সকালবেলা ছাড়তে হবে। আর এদিকে আমাদের এই যে টাল কবুতর যায় যে অবস্থা, বুঝছেন আপনারা? এই টাল কবুতর যায় যে অবস্থা, আমাদের লবটা এখনো পর্যন্ত আমরা গুছাইতে পারিনি, সময় পাই না, সময় পাইলে গুছাইতে হবে ইনশাল্লাহ। আজকে দিয়ে চেষ্টা করব গুছাই রং করে আমরা কবুতরগুলো জোড়া দিয়ে দিব। আর আমরা ভ্যাকসিন আনতে গেছিলাম, ভ্যাকসিন নাই, ঠিক আছে, ভ্যাকসিন একেবারে নাই, এই কারণে আমরা বেশি করতে পারতেছি না। চিন্তা করছি ভ্যাকসিন দিয়ে তারপর সব কিছু করা লাগবে, কারণ ভ্যাকসিন না দিলে তো কবুতর হবে না। ভ্যাকসিন দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, কবুতরটা সুস্থ থাকবে, ভালো থাকবে, সব কিছু থাকবে। এই কারণে আমরা ভ্যাকসিনটা ই করবো। আর আমাদের কিছু কবুতর আছে দেখেন ধান খাইছে, ধান খায়নি। এই আর এক সপ্তাহ পর তো দেখবেন কবুতর এমনি ধান খাওয়া শুরু করবে এবং খাবে। আমাদের এই বাবু কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর আছে। এই টাকা ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে না, একদম লাল ঘেরে, টকটকা লাল ঘেরে কবুতর। এদিকে ঘুর। এই কবুতরটা আমি আরেকদিন আপনাদের ধরে দেখাবো। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর হয়েছে, লাল ঘেরা টকটকা কবুতর হয়েছে। এই যে দুটা ভাই, ওই পিসেরটা একটা জ্বলে একটা বাচ্চা হয়েছে, ওর বোন আছে একটা, ওরা হলো এক ভাই এক বোন। বোনটা ভালো উড়ে এবং এটাও ভালো উড়ে। কবুতরগুলো ছাড়া শুরু করছি এখন। তো আপনারা যারা কবুতর পর দর্শক ঝরে গেছে আস্তে আস্তে ছাড়া শুরু করেন। দেখেন একটা কবুতর কি পরিমাণ উঠছে, উড়ার পর না মোটামুটি হাঁপাইতেছে, যে হা করে নিয়েছেন। এই কবুতরটা অনেক উড়ে উঠছে, হা করে নিঃশ্বাস নিতেছে। আবার নর কবুতরগুলো আবার বড় বুটটা বেশি খায়, ঠিক আছে? যে বড় বুটটা দেখছেন, বড় বুটটা খালি বড় বুটটাই খায়, বড় বুটটাই খায়। আর যদি পারেন দেড়টা দুটার মধ্যে দিতে পারলে আরো বেশি ভালো হয়, যত তাড়াতাড়ি দিতে পারেন ভালো আর কি, খাওয়া টাওয়া শেষ করতে পারলে ভালো। আর আপনার এই কদিন পরে দেওয়ার দিন ছোট ছোট হয়ে আসবে। একদম কুকুর উপরে রয়েছে, নাম চলে গেল কুকুরটা। এত পরিমাণ গরম পড়ছে। এই আর এক সপ্তাহ বা 2 সপ্তাহ পর দিয়ে আপনার দিন ছোট হয়ে আসবে, 3:30 বা 4টার দিকে আজান দিবে, আসরের আজান। চেষ্টা হবে আসরের আজানের আগে শেষ করা যায় কিনা, 3টা 3:30টার মধ্যে খাওয়া শেষ করতে পারলে ভালো। তো আমরা আজকে থেকে খাওয়ানো শুরু করলাম, ইনশাল্লাহ আরও আগানোর চেষ্টা করবো। 3টার আগে 2টার দিকে খাওয়ানোর চেষ্টা করবো, কালকে থেকে 2টা বাজে খাবে কবুতরগুলো। এখন অনেকগুলো মল্টিং আছে, শুধু গম আর বড় ভুট্টা কত খায় কবুতরে। এখন আবার রেজা দিতে হবে, ছোলা দিতে হবে, ডাবলি দিতে হবে, তাহলে কবুতরটা ভালোভাবে খাবে। যে আমাদের খাবার বাজরা, ছোলা, ডাবলি, সবুজ মটর এগুলো আছে, 2 মুঠো করে সব জায়গায় দিয়ে দিব। এরপরে যা রেজা দিব, রেজা দেওয়ার পর দিয়ে আমরা গম আর বড় ভুট্টা দিয়ে শেষ হয়ে যাবে। যায় আপাতত এই খাবারটাই খাইতেছে, বেশি দিব না আর কি। আস্তে আস্তে খাবারগুলো নাই হয়ে যাবে, এই খাবারটা খাওয়াবো না।
এই যে এখন হলো আমাদের এই জায়গায় পাল্লা, আর দুই মুঠের বেশি খাবার দিবই না, এই যে দুই মুঠের বেশি খাবার দিবই না। বাড়ি খাবারগুলো কীভাবে খায়? না, শুধু গম বড় বুটে দিয়ে আছে, আবার ছোট খাবার বেশি খায়। এই যে তিন মুঠ দিয়ে দিলাম ছোট খাবার। এখন যেটা করবো, লাস্ট ফিনিশিং, এটা দিলে আমাদের শেষ, আর কোনো ই নেই। এই যে আমাদের শেষ, ঠিক আছে, আর কোনো খাবারই নেই। কীভাবে খাইতেছে। আর আমাদের তিনটা জমিদার, একটা জমিদার আর উপরে আছে দুইটা জমিদার, তিন জমিদার এখন পর্যন্ত নামে নেই, তো ওদের খাবার বন্ধ, শুধু পানি পাবে আর কিছু পাবে না। আর মুরগি দেখছেন, এই যে খাবার পায়া মনে করেন খাইতেছে। ওই যে আরেকটা মোরগ মুরগি এখন ভালো হয়ে গেছে আর কি। এখন আর রাতের বেলা যে ওই জায়গায় থাকে না, গাছে, এই জায়গায় থাকে, এই জায়গায় সব কিছু করে। এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের যত্ন নেবেন। ইনশাআল্লাহ নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, অবশ্যই ভালো থাকবেন।